ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কেমন আছেন? ভালো আছেন নাকি? আচ্ছা, একবারে দারুন দারুন কালেকশন দেখছি, বিভিন্ন ধরনের জুতা কালেকশন দেখছি নতুন নতুন নাকি?
জি ভাই, জি ভাই, শীতের উপলক্ষে আমাদের একটা পর একটা শিপমেন্ট ভাই নামতে আছে আল্লাহর রহমতে।
দুই হাজার ছাব্বিশ সালের কি হিট কালেকশন থাকবে?
জি ভাই, দুই হাজার ছাব্বিশ সালে হিট কালেকশন ভাই, যে এই মালগুলা, এই যে পাম্পিগুলা, আমাদের সামনে শীত আসতেছে, শীত উইন্টারের আমাদের এই অনেক ধরনের ডিজাইনের জুতা চলে আসছে আলহামদুলিল্লাহ, পাইকারি দামের থেকে কম দামে।
কয় দেশের মাল আপনাদের আছে এখানে?
আমাদের চায়না আছে, ইন্ডিয়া আছে।
দুই দেশের নাকি?
জি জি, তো বেশিরভাগ জুতা চায়না জুতাই বেশি চলে। তো এই মালগুলা China fitting, China fitting, China material, China সবকিছু।
বেশি চলে।
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার অনেক উপরে। এই জুতাগুলো নিচ সোলে কিন্তু ক্রেপ সোল, দেখেন নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট। এই জুতাগুলো কিন্তু বারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কিন্তু কমে কমে পেয়ে যাবে হোলসেল। হ্যাঁ, আমার যারা মোবাইল শপটা হোলসেল করে তারা আমার কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু জুতাগুলো কিন্তু অনেক বেশি রেটে কিন্তু হোলসেল করতে পারবে।
ছয়শো পঞ্চাশ টাকা কমে
এই মালটা কিন্তু দুইটা কালার, একটা কালার, একটা কালার। তারপর এখানে দেখতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, এই মডেলটা দুইটা কালার। নিচে সোলটা কিন্তু আগের মতো ক্রেপ। তারপরে এটা কিন্তু সোলটাও ক্রেপ, এটা কিন্তু আরেকটা মডেল। এই মডেলটারও কিন্তু দুইটা কালার অনেক চমৎকার। মার্কেটে ছয়শো বারোশো টাকার উপরে, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে। এই যে আরেকটা মডেল দেখতে পাইতেছেন, এই মডেলটারও দুইটা কালার অনেক সুন্দর। এটাও নিচে সোলটা ক্রেপ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, প্রত্যেকটা মাল বিদেশি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে। এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, একটা ডিজাইন, তারপরে এটা একটা আরেকটা ডিজাইন, তারপর দেখতেছেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, তারপরে দেখতেছেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সাতশো পঞ্চাশ টাকার চেয়েও কিন্তু কমে হোলসেলে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো এই জুতাগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু মোবাইল শপে হোলসেল যারা করবে তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে, ওটা আলোচনা সাপেক্ষে। এই জুতাগুলা কিন্তু এখন প্রচুর চলতেছে। এই জুতাগুলা কিন্তু আমাদের কাছ থেকে সাতশো টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই জুতাগুলা কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবে।
নিতে পারবে,
তো এই জুতাগুলা তাছাড়া দেখা যাচ্ছে এখানে অনেক প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার উপরে স্লিপার, এই জুতাগুলো কিন্তু পাঁচশো টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে। China fitting, China material, China সবকিছু মার্কেটে হাজার টাকা, আমাদের কাছে এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। অনেক সুন্দর অনেক চমৎকার জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তারপর দেখতেছেন এই যে কাপড়ের জুতাগুলো, এই জুতাগুলো মার্কেটে নয়শো টাকার উপরে, এই জুতাগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইসে কিন্তু হোলসেল পেয়ে যাবে। তারপরে এই যে জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ছয়শো টাকা প্রাইসে কিন্তু হোলসেল পেয়ে যাবে। তারপরে এই যে জুতাগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইসে কিন্তু হোলসেল পেয়ে যাবে মার্কেটে নয়শো টাকার উপরে পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই জুতাটাও কিন্তু ছয়শো টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে আমাদের কাছ থেকে, শীত উপলক্ষে শীতের মাল। এই জুতাগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে করে নিয়ে ভালো বিজনেস করতে পারবে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে ছয়শো টাকা প্রাইসের ভিতরে কিন্তু China fitting, China meter, China সবকিছু অনেক চমৎকার জুতা ছয়শো টাকা প্রাইসে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দোকানদার ভাইরা এই যে জুতাগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইসে এই মডেলটাও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে। দেখেন আমাদের এখানে কিন্তু এই জুতাগুলো কিন্তু চায়না নিচে কিন্তু ক্রেপ, এগুলো কিন্তু বারোশো টাকার অনেক উপরে পাইকারি, এগুলো কিন্তু তারা ছয়শো টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে। আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে এখানে, দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, পাম্পি আছে, হিল আছে, হ্যাঁ লেডিস অনেক সুন্দর সুন্দর জুতা আছে। দেখেন এই যে পাম্পি, অনেক সুন্দর সুন্দর পাম্পি জুতাগুলো কিন্তু এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে, এগুলো কিন্তু ছয়শো টাকার চেয়েও কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে।
এগুলো কত করে দিচ্ছেন?
এই জুতাগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো ছয়শো টাকা প্রাইজের ভিতরে মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো টাকা প্রাইজে কিন্তু এই ডিজাইনটা, এই ডিজাইনগুলো অনেক হালকা চায়না। তারপরে এই যে হিলের ভিতরে পিস্টনের কাজ করা অনেক চমৎকার, এই জুতাগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইজে পেয়ে পেয়ে যাবে। এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন প্রত্যেকটা মাল হাজার টাকার অনেক উপরে পাইকারি, প্রত্যেকটা মাল এগুলা ছয়শো টাকা প্রাইজের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এভারেজে ছয়শো টাকা প্রাইজে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু তারা কিন্তু এগুলা পনেরোশো টাকার উপরে কিন্তু খুচরা বিক্রি করতে পারবে। আর যারা মোবাইল হোলসেল করতে চায় তারা আমাদের কাছ থেকে নিয়ে জোড়া প্রতি ভালো দুই তিনশো টাকা লাভ করে কিন্তু তারা কিন্তু হোলসেল বিক্রি করতে পারবে। একেবারে নতুন মাল, ভালো মাল আমরা স্টক ক্লিয়ার করার জন্য দিতেছি।
একবারে ফ্রেশ।
আর আমরা হচ্ছে একসাথে অনেক কোয়ান্টিটি মালগুলো আমরা গুদামজাত করে কিন্তু আমরা কিন্তু অনেক কম দামে কিন্তু হোলসেল, মাদার হোলসেল করে থাকি। তো আমাদের কাছ থেকে কিন্তু পাশাপাশি কিন্তু আরো অনেক ধরনের জুতা আছে। এই দেখতেছেন এই যে জুতাগুলো অনেক চমৎকার রেড টেপ ব্র্যান্ডের, এই জুতাগুলো কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে সাতশো টাকার অনেক কমে হোলসেল পেয়ে যাবে। এই যে এই যে এই যে একটা জুতা, এই যে একটা জুতা দেখতেছেন ভাই, অনেক চমৎকার, ছয় মাস নয় মাস বারো মাস রাফ টাফ ইউজ করবে, অনেক চমৎকার জুতা দেখতেছেন ভাই।
তুললে বয়ে এলাম, বয়ে বয়ে দেখেন
এই জুতাগুলো কিন্তু নিচে সোলে কিন্তু ক্রেপ সোল, এগুলা কিন্তু এগুলা কিন্তু দুই চার বছর কিন্তু লাভ রাফ টাফ ইউজ করতে পারবে, অনেক চমৎকার। দেখেন এই সোলের ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অনেক চমৎকার, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, পিছনে লেখা আছে, সামনে যে পাঞ্চ করা আছে, পাউডার ন্যাচারাল থাকবে। তো এই জুতাগুলা কিন্তু মার্কেটে হোলসেল দুই হাজার টাকার অনেক উপরে হোলসেল, আর আর খুচরা প্রাইস আছে আপনার সাত হাজার টাকার উপরে।
কত দিচ্ছেন আপনি?
তো এই জুতাগুলা কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে হোলসেল পেয়ে যাবে, অনেক চমৎকার জুতা।